খোলা আকাশের খবর পাই আমরা ইউটিউবের এক ব্লগারের থেকে। ইউটিউব থেকেই ওদের টেলিফোন নাম্বার জোগাড় করি। হেল্প ডেস্কের ভদ্রলোক বেশ ভালো, উনি জানালেন যদি শনি রবিবার আসতে চান তাহলে বেশ কিছুদিন আগে বুকিং করুন। আমরা ঠিক করেছি শনি রবিবার ছেড়েই যাব, তাই ছাব্বিশে আগস্ট থেকে উনত্রিশে আগস্ট সকাল অবধি বুক করা হলো। এখানে অনেক ধরনের ঘরই পাওয়া যায়। আমরা যেহেতু দুজনেই যাব তাই ঠিক করেছিলাম কটেজেই থাকব। এদের তিনটি কটেজ আছে, ভাড়া দিন পিছু তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। এই টাকায় আপনি ব্রেকফাস্ট পাবেন কমপ্লিমেন্টারি। এছাড়া বিকেলে চমৎকার এক স্ন্যাক্স দেয় খোলা আকাশ। সত্যি কথা বলতে কি, খোলা আকাশের স্ন্যাক্সটি বেশ লোভনীয়। ছাব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ নাগাদ যাত্রা শুরু হলো। গাড়ি বুক করার চেষ্টা করেছিলাম ইনড্রাইভ থেকে, কিন্তু যে টাকা ঠিক হলো তা থেকে ড্রাইভার জানালো ও তিন হাজার টাকার কমে যাবে না, এর মধ্যে toll tax included. সকালে যে গাড়িটাতে আমরা চড়লাম সেটা বেশ ভালো, এসিটাও ভালোই কাজ করছে। পথে সাঁতরাগাছি ছাড়াবার পর বিশেষ জ্যাম পাইনি। চালক সোজা কোলাঘাটে গাড়ি দাঁড় করালেন, চা খাওয়া হলো। এবার আমরা খড়গপুরের রাস্তা ছেড়ে দীঘার রাস্তা ধরলাম। রাস্তার কন্ডিশন খুবই ভালো। নন্দকুমারে আমরা দীঘার দিকে না গিয়ে হলদিয়ার রাস্তা ধরলাম। টাউনশিপের আগে ডান দিকে বাঁক নিয়ে চললাম খোলা আকাশের দিকে। গুগল দেখে আসুন, অসুবিধা হবে না, এই কথাটা ওদের বারবার বলতে শুনেছি। তবে শেষ চার কিলোমিটার রাস্তা খুবই খারাপ। যাই হোক, প্রায় বারোটা নাগাদ আমরা খোলা আকাশে পৌঁছালাম। কাগজপত্র, আইডেন্টি কার্ড ইত্যাদি দেখানোর পরে আমাদের অ্যালটমেন্ট হলো কটেজে। ইতিমধ্যে চলে এসেছে welcome drinks. Welcome drinks হাতে আমাদের নামাঙ্কিত প্ল্যাকার্ডের সামনে ছবি তোলা পর্ব চলল। এবার খোলা আকাশে সৌমিত্রগিরি আমাদের দুজনকে খোলা আকাশের পরিবেশ ও প্রকৃতি দেখাতে দেখাতে নিয়ে চললেন কটেজের দিকে। বোঝা যাচ্ছে রিসেপশন থেকে নদী খুব একটা দূরে নয়। সামনেই পড়লো একটা দ্বিতল বাড়ি, বেশ বড়সড়। তার সামনে একটি চমৎকার পুকুর, মাছ আছে বেশ বোঝা যাচ্ছে। সামনেই বারান্দা, সেখানে বসার ব্যবস্থা করা। কেউ ইচ্ছে করলে এখানে বসেই প্রকৃতির শোভা উপলব্ধি করতে পারেন। এখন ইলিশ উৎসব চলছে। এটি মূলত শনি রবিবারের একটি প্রোগ্রাম, এটা দুদিন ধরেই হয়। তার জন্য চমৎকার এক স্টেজ তৈরি করা আছে, বিশাল এক তাতে ইলিশের ছবি। আমরা এগিয়ে চললাম সাজানো রাস্তা ধরে। বাঁদিকে পড়ল চমৎকার এক সুইমিং পুল। অনেক দলবল মিলে এলে এখানেই আনন্দ করতে পারেন। পুলের পাড়ে বসার ব্যবস্থা। প্রচুর পাখির ডাক শোনা যাচ্ছে আর ভেসে আসছে নদীর কুলকুল শব্দ। প্রচুর গাছপালা আছে। এসে পড়লাম গোলাকৃতি, অনেকটা ধানের গোলা টাইপের তিনটি কটেজ পাশাপাশি। নদীর ধারে মাত্র হাত কয়েক দূরে। কটেজের সামনে চেয়ার টেবিল পাতা, এখানে বসে আপনি নদীর শোভা উপভোগ করতে পারেন। ঘরটা বেশ ভালো, নামকরণটা অভিনব, গ। এসি তো আছেই, এছাড়া ভালো হোটেলে যা যা পাওয়া যায় সবই আছে এখানে। একটু বিশ্রাম করার পর চলে এলাম নদীর পাড়ে। খানিক পরে ডাইনিং হলে থেকে ডাক এলো, তাই চললাম সেদিকে। বোর্ডার বিশেষ নেই, মাটির ডিজাইন করা থালায় মাটির বাটিতে খাবার এলো। বিভিন্ন ধরনের মিল পাওয়া যায় এখানে, আপনার ইচ্ছা মতো আপনি তা নিতে পারেন। এছাড়া সিলেক্টিভ আইটেমও খেতে পারেন।
বেশ ভালো লাগলো ডাইনিং হলের পরিবেশ, খাবার ভালো, আপনি অর্ডার করে ইচ্ছা মতো খেতেই পারেন। তারপরে ফিরে এলাম ঘরে। বাইরে বেশ গরম, ঘরে এসি ও পেডাস্টাল ফ্যানের ব্যবস্থা। লোডশেডিংয়ে শুনলাম এসি ও গিজার চলবে না। বেলা সাড়ে চারটে নাগাদ আমরা নদীর পাড়ে এলাম। হলদি নদী এখানে ভালোই চওড়া, একটু আগে জোয়ার শুরু হয়েছে, কুলকুল করে জল ঢুকছে। নদীর পাড়ে এরা বিভিন্ন ধরনের বসার ব্যবস্থা করেছেন। বেশ কটা দোলনাও খাটানো আছে, ইচ্ছা করলে দোলনায় বসে নদীর শোভা উপলব্ধি করতে পারেন। বেশ কটি জেলে নৌকা দেখলাম জোয়ারের বিপরীতে জাল ফেলতে ফেলতে চলেছে। বেশ বড়সড় একটি মঞ্চ করেছেন এরা নদীর ধারে, সেখানেও ইলিশ উৎসবের ফেস্টুন ও ছবি রয়েছে। এছাড়া বসার ব্যবস্থাও আছে। সূর্য অস্ত যাওয়ার সময় ঘনিয়ে আসছে। নদীর জলে লম্বালম্বিভাবে একটা রেখা পড়েছে সূর্যালোকের। নদীর জলে আলোর ঝলকানি। বেশ খানিকক্ষণ ধরে রঙের খেলা দেখার পর ফিরে এলাম ঘরে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এছাড়া বেল আইকনটি প্রেস করুন যাতে আমি কোনো ভিডিও লোড করলে তা সরাসরি আপনার কাছে পৌঁছায়।